এই মুহূর্তে রেমালের যে লেটেস্ট আপডেট উঠে আসছে, ইতিমধ্যেই আমরা জানি যে remal, এই cyclone তা তৈরি হয়ে গিয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে রেমালের সৃষ্টি, তারপর গত 6 ঘন্টায় আরো কিছুটা উত্তরের দিকে এগিয়ে আসছে Cyclone Remal. এবং যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আরো বড় খবর সেটা হলো যে এই Cyclone Remal তা কিন্তু আগামী 6 ঘন্টায় প্রবল প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে, প্রবল আকার নিতে চলেছে এই ঘূর্ণিঝড় remal। আগামী 6 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যত সময় যাচ্ছে তত কিন্তু উত্তরের দিকে এগিয়ে আসছে। উত্তর বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়েছে, এখনো পর্যন্ত রেমালের অবস্থান উত্তর বঙ্গোপসাগরেই, কিন্তু উত্তর বঙ্গোপসাগরে যেখানে তৈরি হয়েছে তার থেকে আস্তে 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 উত্তরের দিকে আসছে। এবং যেটা জানা যাচ্ছে, যেটা আমরা বারবার বলছি, আজ মধ্যরাত পর্যন্ত এই সময়টা রয়েছে যেখানে রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত ল্যান্ডফলের সম্ভাবনা। যখন ল্যান্ডফল হবে সেই জায়গায়, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল এলাকা, তার মধ্যবর্তী জায়গা যেটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে খেপুপারা এবং সাগরদ্বীপের মধ্যবর্তী জায়গায় ল্যান্ডফলের সম্ভাবনা, এবং সেই সময় ঘন্টায় 135 কিলোমিটার পর্যন্ত তার গতিবেগ থাকতে পারে। এবং সেই জন্য আগামীকাল তার পরের দিন অর্থাৎ 27 এবং 28শে মে যেভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে করে একটা বড়সড় বিপর্যয় হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, মৌসম ভবনের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে। এবং সেই সঙ্গে যেটা বলা হচ্ছে, যারা এখনো পর্যন্ত বাইরে রয়েছেন তারা আস্তে আস্তে আগামী 6 ঘন্টায় কিন্তু আরো প্রবল আকার নিচ্ছে Cyclone Remal. তাই আস্তে আস্তে একটা কোথাও গিয়ে মাথার ছাদ আছে, স্থায়ী মাথার ছাদ আছে, এরকম জায়গায় আশ্রয় নিন, সেই কথাই বারবার প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে। কেউ যেন বাইরে না থাকে, যে সময় ল্যান্ডফল হতে চলেছে ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে, যেভাবে ধেয়ে আসছে Cyclone Remal. পিউ, মানুষকে জানাও যে এখন কোথায় কোথায় কি পরিস্থিতি। ইতিমধ্যেই তো কলকাতায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
একেবারে ঠিক তাই। এই যে আমরা জানি remal নিয়ে আলোচনা করছি এবং রেমালের যে অস্তিত্ব তা কিন্তু আগে থেকে জানান দিচ্ছে। তবে আমরা বিশাখা একটু পেছনের দিকে যাব। ঠিক 2020 সালে প্রত্যেকের মনে রয়েছে আমরা আমফান দেখেছিলাম, আমফানের তাণ্ডব দেখেছিলাম, যা এক প্রকার কিন্তু আমরা ভয়ে শিহরিত হয়ে পড়েছিলাম, ভয় পেয়েছিলাম, উদ্বেগ গ্রাস করেছিল আমাদের। কারণ সেবারে 146 কিলোমিটার পার আওয়ার যেভাবে হাওয়া বয়েছিল তাতে যথেষ্ট কিন্তু উদ্বেগ সৃষ্টি করেছিল, বিশেষ করে উপকূলবর্তী এলাকা, সে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সুন্দরবন, একাধিক যে জায়গাগুলি রয়েছে সেখানকার মানুষরা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, কারণ আমরা প্রত্যেকে জানি বিশাখা যে সেখানে স্থায়ী কিন্তু বাদ নেই, কংক্রিটের বাদ নেই, কিভাবে অসহায় হয়ে পড়েছিলেন সেখানকার মানুষরা, ঘর বাড়ি হারিয়ে নিরন্ন অবস্থায় যা তা কাণ্ড হয়েছিল। আর কোথাও গিয়ে কি আবার 2020 পর 2024-এ আমফানের সেই স্মৃতি কি আবারও ফিরে আসছে? 135 কিলোমিটার পার ঘন্টায় যখন এই হাওয়া বইবে, যদিও যখন পশ্চিমবঙ্গে প্রবেশ করবে হয়তো হাওয়ার দাপট কিছুটা কমতে পারে, কিন্তু মনে করছেন যে সেটা 100-র ওপরেই থাকবে। সেক্ষেত্রে কতটা তীব্র হতে পারে স্বভাবতই এটা নিয়ে কিন্তু একটা উদ্বেগ সৃষ্টি হচ্ছে, একটা ভয় সৃষ্টি হচ্ছে বিশাখা। তবে আমরা দেখেছিলাম এর আগেও কিন্তু যেভাবে আমফানের দাপট, তাতে ভয় হয়তো ততষ্ট হচ্ছে। আমরা প্রত্যেকেই বলবো সাবধানে থাকতে এবং প্রয়োজনীয় সমস্ত রকম সতর্কতা অবলম্বন করতে। বিশাখা,
একদমই তাই, যেরকম ভাবে সাধারণ মানুষকে সেই সতর্কতা অবলম্বন করতে হচ্ছে, সেরকম ভাবে ইতিমধ্যেই বেশ কিছু বিমান, বেশ কিছু ট্রেন বাতিল করা হয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে এয়ারপোর্টের কি ছবি, ট্রেনের বা রেল পথের কি ছবি আমরা দেখাবো আপনাদের, যে কোন অবস্থায় রয়েছি আমরা এবং কোথায় কোথায় এই সতর্কতা হচ্ছে, সতর্কতা নেওয়া হচ্ছে। এই মুহূর্তে যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, রেলের ছবি দেখতে পাচ্ছি আমরা, যেখানে ট্রেনের চাকা রেলের সঙ্গে শেকল দিয়ে বাঁধা হয়েছে। এরকমটা আমরা দেখে থাকি যখন এর আগে আমরা দেখেছি আমফানের সময়, যেরকম আমরা ইয়াসের সময় দেখেছি যে ট্রেনের যাতে রেল থেকে কোনোভাবে ট্রেন উড়ে না যায় বা কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, রেলের ওপর যাতে ট্রেন পড়ে না যায়, সেই জন্য এই ব্যবস্থা নেওয়া হয়, সতর্কতামূলক ব্যবস্থা। অন্যদিকে আমরা বিমানবন্দরের ছবি দেখাবো। বিমানবন্দরের ছবিটাও কিন্তু সেরকম, আমরা জানি যে ইতিমধ্যে বেশ কিছু বিমান বাতিল করা হয়েছে, যেগুলো এই সময়টায়, অর্থাৎ এই যখন cyclone ধেয়ে আসছে সেই জায়গা থেকে সেই সময়টায় যাতে আকাশে কোনো বিমান না ওড়ে সেই জন্য নো ফ্লাইং জোন করা হচ্ছে। ইতিমধ্যেই বেশ কিছু বিমান বাতিল করা হয়ে গিয়েছে এবং সেটা আগে থেকেই জানানো হয়েছে। আমরা এয়ারপোর্টের ছবি দেখতে পাচ্ছি, এয়ারপোর্টেও সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এয়ারপোর্টে কিভাবে সেই ব্যবস্থা নেওয়া হচ্ছে, সতর্কতামূলক ব্যবস্থা।
একেবারে একেবারে বিশাখা, তুমি যেমন করে ছবি দেখাচ্ছিল ট্রেন কিংবা এয়ারপোর্ট চত্বরে এবং সেখানে যেভাবে ব্যবস্থাপনা নেওয়া হচ্ছে, একদিকে সচেতনতা, অন্যদিকে কিন্তু এই ছবিটা ভয়েরও উদ্বেগ করছে। তবে আমরা বলবো বারবার সচেতন হন, ভয় পাবেন না। তবে এই মুহূর্তে দীঘা উপকূলবর্তী যে জায়গাগুলি রয়েছে সেখানকার ছবিকে, কারণ একটু আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখান থেকে সুখেন্দু আমাদেরকে লাগাতার যেভাবে আপডেট দিয়ে যাচ্ছে, একেবারে জীবনে ঝুঁকি নিয়ে বলা যায়, সেই ছবিও দেখেছিলাম, আরও একবার দেখাবো। দেখুন রীতিমতো ছাতা নিয়ে সেখানে দাঁড়ানো দুষ্কর হয়ে যাচ্ছে, কোনো রকমে সেখানে সুখেন্দু দাঁড়িয়ে রয়েছে। সুখেন্দু, দীঘা যে ছবি আমরা জানি বা চিনি সে ছবিটা একেবারে বদলে গিয়েছে। এই মুহূর্তে তুমি সেখানে রয়েছো, বলবো অবশ্যই সাবধানে থাকো, কিন্তু একটু একটু কষ্ট করে সেখানকার ছবিটা একটু তুলে ধরো আমাদের সামনে।
কষ্ট বলতে দেখো, রীতিমতো দাঁড়িয়ে থাকাটা মানে দুঃসাধ্য, কারণ ইতিমধ্যে এখনো ঘূর্ণিঝড় আছড়ে পড়েনি। দুপুর 1টা বেজেছে এবং এই মুহূর্তে চারিদিকে শুধু জলরাশি এবং উত্তাল সমুদ্র এবং হাওয়ার গতিবেগ প্রায় 70 থেকে 80 কিলোমিটার বেগে। এবং যে ছাতা নিয়ে আমি দাঁড়িয়েছিলাম সেই ছাতার অবস্থা যদি দেখো, যে ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না এবং ছাতা রীতিমতো উড়ে যাচ্ছে এবং সেই ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকাটা রীতিমতো দুঃসাধ্য এবং এখানে দাঁড়িয়ে থাকাটাই কঠিন। এবং চারিদিকে যদি দেখা যায় যে দীঘা এই মোহনা এই অঞ্চলে চারিদিকে শুধুমাত্র কিন্তু
এই মুহূর্তে রেমালের যে লেটেস্ট আপডেট উঠে আসছে, ইতিমধ্যেই আমরা জানি যে remal এই cyclone তা তৈরি হয়ে গিয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে রেমালের সৃষ্টি, তারপর গত 6 ঘন্টায় আরো কিছুটা উত্তরের দিকে এগিয়ে আসছে Cyclone Remal. এবং যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে আরো বড় খবর সেটা হলো যে এই Cyclone Remal তা কিন্তু আগামী 6 ঘন্টায় প্রবল প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে, প্রবল আকার নিতে চলেছে এই ঘূর্ণিঝড় remal। আগামী 6 ঘন্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যত সময় যাচ্ছে তত কিন্তু উত্তরের দিকে এগিয়ে আসছে। উত্তর বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়েছে, এখনো পর্যন্ত রেমালের অবস্থান উত্তর বঙ্গোপসাগরেই, কিন্তু উত্তর বঙ্গোপসাগরে যেখানে তৈরি হয়েছে তার থেকে আস্তে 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 উত্তরের দিকে আসছে। এবং যেটা জানা যাচ্ছে, যেটা আমরা বারবার বলছি, আজ মধ্যরাত পর্যন্ত এই সময়টা রয়েছে যেখানে রাত 10টা থেকে রাত 1টা পর্যন্ত ল্যান্ডফলের সম্ভাবনা। যখন ল্যান্ডফল হবে সেই জায়গায়, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল এলাকা, তার মধ্যবর্তী জায়গা যেটাকে নির্দিষ্ট করে বলা হচ্ছে খেপুপারা এবং সাগরদ্বীপের মধ্যবর্তী জায়গায় ল্যান্ডফলের সম্ভাবনা, এবং সেই সময় ঘন্টায় 135 কিলোমিটার পর্যন্ত তার গতিবেগ থাকতে পারে। এবং সেই জন্য আগামীকাল তার পরের দিন অর্থাৎ 27 এবং 28শে মে যেভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তাতে করে একটা বড়সড় বিপর্যয় হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে, আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে সতর্কতা জারি করা হয়েছে।